এক্সকিউজ মি ভাইয়া, আপনার হাতে এটা কি?
হ্যালো, এটা ক্ল্যাপবোর্ড।
আচ্ছা, মানে এটা কি কাজে ইউজ হয় বেসিক্যালি?
এটা হচ্ছে সিনেমার যে শটগুলো নেওয়া হয় এবং সিন অনুযায়ী সেগুলোর একটা অঙ্ক হিসাব রাখার জন্য ভিডিও ফুটেজের সামনে এটা দিয়ে সে অঙ্কগুলার হিসাব রাখার জন্য মূলত এটাই।
ওকে, মানে এটা পরবর্তীতে কি কাজে লাগে, মানে এই জিনিসটা কি করে?
কোন জিনিসটা? এই জিনিসটা, এই বোর্ডটা, এই বোর্ডটা পরবর্তীতে কিছুই করে না, যখন শুট চলে তখন শুধু কাজে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কিভাবে ইউজ করেন একটু দেখাবেন?
এই যে এখানের মধ্যে scene number, shot number, take, তারপর camera footage number, sound number, এগুলো প্রত্যেকটা শট নেওয়ার আগে এখানে লেখা হয়।
এগুলো লেখা হয়
তারপরে শট শুরুর আগে ক্ল্যাপ করা হয়।
একটা। ওকে, নাইস। আপনি কি হিসাবে কাজ করতেছেন এখানে?
আমি এখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেকশন করছি।
দেখছেন। ওকে, সব মিলিয়ে এক্সপিরিয়েন্স কেমন?
অনেক স্বল্প সময়ে অনেক বেশি কাজ, অনেক প্রেশার।
অনেক প্রেশার। আপনি কি এনজয় করতেছেন এই কাজ?
হ্যাঁ, কাজ সবসময় উপভোগ করার মতোই।
ওকে, করতে চান সবসময় এই ধরনের কাজ?
Yes,
Nice, thank you.
welcome. Football খেলি।